Hi guys, welcome back to আমার চ্যানেল। তো তোমাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আর আজকে আবারও অনেক দিন পর একটা অনেক লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো লং ভিডিওটা একদম পুরো অন্যরকম ভিডিও হবে, যেগুলো এতদিন ধরে দেখেছো তার থেকে পুরো অন্যরকম ভিডিও। তো চলো, তো বেশি বকবক না করে আমিও ভিডিওগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই। আর তোমরা প্লিজ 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 এই ভিডিওটা স্কিপ করো না, তার কারণ ভিডিওটি স্কিপ করলে তোমরা কিন্তু অনেক কিছুই মিস করবে, কারণ অনেক কিছু সিক্রেট ব্যাপার আছে, এর মধ্যে সিক্রেট কিছু আছে। তো ঠিক আছে, চলো। এই দেখো অবস্থা, দেখো সব কিছু পাতিয়ে নিয়ে বসে আছি। এই যে প্যাকিং হবে, অলরেডি প্যাকিং করছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তো তোমরা একটু ধৈর্য ধরে দেখতে থাকো আর প্লিজ স্কিপ করো না। তো এই সবগুলো কিন্তু এখন আমি প্যাকিং করব, তার কারণ কালকে সকালে আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে কোথায় যাচ্ছি, কোথায় যাব, সব কিছু তোমাদের সাথে রাস্তায় গিয়ে শেয়ার করবো। তো আপাতত চলো প্যাকিং থেকে শুরু করে দিলাম। এবার যেখানে যাব গন্তব্যস্থলে পৌঁছানো পর্যন্ত তোমাদের সাথে থাকবো, তোমরা কিন্তু আমার সাথে অবশ্যই থেকো। তো চলো কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সব কিছু রাস্তায় চলতে চলতে তোমাদের সাথে শেয়ার করব।
আমি ফাইনালি চলে এলাম মসলন্দপুর স্টেশনে। এই দেখো, তো আমি কিন্তু মসলন্দপুর স্টেশনে চলে এসেছি, টিকিট কাটাও কমপ্লিট। তো এখন কিন্তু বসে থাকবো ট্রেন আসার অপেক্ষায়। আর আমি তো যাব আজকে লেডিসে, জেনারেলে যাব না, অনেক প্রবলেম হয়, তো ওই জন্যে আমি লেডিসের সাইডে দাঁড়িয়ে আছি। এখন সকালের টাইম ফাঁকাই বলা যায়, কিন্তু তবুও ভিড় আছে একটু একটু দেখো। আর গেট পড়ছিল, দেখো গেটটা কিন্তু পড়তে গিয়েও পড়ছে না, কারণ একের পর এক একের পর এক গাড়ি আসতেই চলেছে আসতেই চলেছে, ওই জন্যই গেটটা পড়ছিল না। এরকম করে কিন্তু বিপদটা হয়ে যায়। কি হয় ভাই দু মিনিট দেরি হলে। তো অবশেষে এখন কিন্তু গেটটা পড়েই গেল ফাইনালি। তো এবার ট্রেন আসবে, আর আমিও ট্রেনে উঠি ঝিকঝিক ঝিকঝিক করে চলে যাবো। তো এই দেখো আমার ট্রেন কিন্তু এসে গেছে। এ বাবা কত ভিড়! যাক, আমি তো কনফিউজে পড়ে গেছিলাম উঠতে পারবো কি না, বাট উঠে দেখি তো একটু হালকাই আছে, আর আমি উঠে পর সিট পেয়ে গেছিলাম। তো বসেও পড়েছে ফাইনালি, ট্রেনটাও ছেড়ে দিয়েছে। তো এখন যাওয়া যাক, আর তোমরাও দেখতে থাকো আমি কোথায় যাই। সব কিছু যদি আগে ভাগে বলে দিলাম তাহলে তো কোনো সিক্রেট বলে কিছুই থাকলোই না, তোমরাও দেখবে না। তো চলো ফাইনালি আমি কিন্তু নেমে গেছি শিয়ালদা স্টেশনে। তো এই দেখো এই মালটার জন্য ওয়েট করছিলাম। তো শিয়ালদা চলে এসেছি, আর ও তোমাদেরকে হাই করে দিয়েছে।
খুব হাই, মানে কি বলবো, সত্যি এমন একটা জায়গায় যাচ্ছি না, ভেবেই কেমন আবেগপ্রবণ হয়ে গেছি আমি। তো এই স্টেশন থেকে আমি কিন্তু টিকিটটাও করে নিয়েছি, করে এখন দাঁড়িয়ে আছি, কারণ ট্রেনটা আসতে কিন্তু অনেক দেরি হবে। তো দিদি আর আমি বললাম চলো একটু ভিতরের দিকে গিয়ে দাঁড়াই, কেন এখানে অনেক গরম লাগছিলো। তো আর আমি দেখো এখন কটা বাজে, সাতটা আটান্ন, প্রায় আটটা বাজতে গেছে। তো ওকে নিয়ে আমরা কিন্তু একটু ভিতরের দিকে যাব, তার কারণ অনেক গরম লাগছে। তো আমরা প্ল্যাটফর্মের ভিতরে দাঁড়িয়ে আছি, আর দেখো হেলিকপ্টারের মতন বড় বড় পাখাগুলো ঘুরছে, বেশ হাওয়াই লাগছিলো। তো ওকে বললাম যে অনেক খিদে তো পেয়ে গেছে, কিন্তু কী কার করা যাবে, ট্রেনে উঠবো তারপর খাবো, নইলে খেতে যাবো আর ট্রেনটা
তা বাই বাই বলে কিন্তু চলে যাবে। তো আমরাও চলে এসেছি প্ল্যাটফর্মে। তো দেখো আমাদের ট্রেন মামা কিন্তু চলে এসেছে। তো এবার মামার ট্রেনে ঝটপট উঠে পড়ি, অনেক ভিড় আছে। তো ফাইনালি আমি উঠেই গেছি। উঠে ভেবেছিলাম দিদিকে বলবো ভিডিওটা করে দিতে, কিন্তু ও তো দেখলাম নিজেই ভিডিও নিয়ে বসে আছে, তো ওকে আর কি বলবো। দুঃখের বিষয়, একার ভিডিও একাই করতে হয় আমাকে। তো যাই হোক, তোমরা সবাই অন্তত মনে হয় কম বেশি জানো যে একা ভিডিও করতে গেলে কতটা প্রবলেম হয়। আর আমি তো সেখানে নতুন, আমি জানি না, আমি এখনও বুঝতে পারি না কীভাবে কখন কীভাবে ক্যামেরা ধরবো। তো যেমন পারি তেমনভাবে ভিডিওটা করি, এই জন্য তোমাদেরকে ভালো লাগে না আমি জানি, ঠিক আছে, তবুও নিজের মতো করে দেখানোর চেষ্টা করি, এই জন্য তোমাদের ভালো লাগে না। তো পারলে যদি ভালো লাগে তো সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এই দেখো গ্রামের ভিউটা রানিং ট্রেন থেকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। হ্যাঁ আমি জানি তোমরা দেখো, বাট তবুও আমার মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করা যেতেই পারে, কারণ আমিও তো একটা গ্রামের মেয়ে, জানি যে ভিউগুলো ভালো হয়। আর রানিং ট্রেন থেকে বা রানিং কোনো গাড়ি থেকে এরকম ফাঁকা জায়গার সিনারি কিন্তু খুবই সুন্দর লাগে। আর আমি কিন্তু যেখানে যাব প্রায় চলেই এসেছি, তার কারণ আমি তোমাদেরকে আমি কোথায় নামছি বা কী করছি তোমাদেরকে দেখাতেই পারছি না, কারণ সারাদিন এমনি সেই সকাল সাড়ে চারটেই বেরিয়েছি।
হাই এভরিওয়ান, তো আমি কালকে রাত্রিবেলা প্যাকেজিং করার সময় বলেছিলাম যে আমি কালকে সকালে বেরোবো, বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে। তো আমরা এসেছিলাম বলেই দিই, তাই না? তো আমি আসছিলাম সুন্দরবনে। তো এটা সুন্দরবন নয়, এটা সুন্দরবনের একটা সাইড অঞ্চল। এখানে জাস্ট এসেছিলাম একটু সাইড ভিউ দেখতে। তো জায়গাটা দেখো, রাস্তাটা কিন্তু বেশ অসম লাগছে।
এই দেখো বুবা বুবা কোনো কথাই বললো না। জাস্ট ভিউটা দেখো। এখানে কিন্তু ভীষণ রৌদ্র, ভেবেছিলাম একটু পরেই বেরোই, এত রোদ রোদ্রে না বেরোনোই ভালো,
কুমির দেখবো, কুমির
কিন্তু ও বলছে চল কুমির দেখবো বাঘ দেখবো, সেটা সামনেই আছে।
কুমির দেখবো, বাঘ দেখবো,
তো যাচ্ছি এখন কুমির দেখতে বাঘ দেখতে, যদি দেখা পাই যদি দেখা পাই তোমাদের সাথে আমি শেয়ার করব।
তোমাদেরকেও দেখাবো, তোমাদেরকেও দেখাবো।
তো ভিডিওটা বেশি বক বক করে অনেক লং না করারই চেষ্টা করছি। তো চলো আমি এখন যাচ্ছি, যদি কুমিরের দেখা পাই বাঘের বাঘ মামার দেখা পাই,
কুমির মুখে আমাকে দিয়ে আসবে বাঘ মুখে।
কুমিরের মুখে ওকে দিয়েই বাড়ি যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চুপ বদমাস,
এই তেরিকা
খুব বিরক্ত করছিস তুই।
এই দেখো এই দেখো এই দেখো চলে এসেছি ফাইনালি যেখানে যাওয়ার ইচ্ছা ছিল, যেটা আমার গন্তব্যস্থল, তো চলে এসেছি। কোথায় এলাম দেখো, পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। বলো তো এটা কোথায়? ওই দেখো উপরে বাঘ মামা বসে আছে, নিচে হরিণ। কত সুন্দর লাগছে না দেখতে? দেখো আমার কিন্তু এগুলো দেখতেই ভালো লাগে, তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। এক একজনের পছন্দ তো এক এক রকমের হয়, তাই না? তো আমার কিন্তু এগুলোই ভালো লাগে। তো হাঁটছি তো হাঁটছি, পার্কের ভিতরে ঢুকে গেছি অলরেডি। তো এখনও মেন গেট আছে, সেখান থেকে আমাদের টিকিট করতে হবে। তো তার মধ্যে এখানে দেখলাম একটা অনেক থিম দেওয়া আছে, তো এখান থেকে দেখো ভালো দেখতে পাবে। আমি তো প্রথমে ভেবেছিলাম একটা লোক মাছ ধরছে, একটা বউ দাঁড়িয়ে আছে, কিন্তু পরে দেখি না চোখের ভুল, এটা তো একটা থিম। খুব সুন্দর লাগছিলো। তো তোমাদেরকে ওই সাইড দিয়েও দেখাবো, ভালো লাগবে। তার মধ্যে দেখো নাগিন নাগিন, এখানে নাগিনের সাথে দেখা হয়ে গেছে। তো বাঘ উদ্ধার কেন্দ্র, এই দেখো এখানে বাঘ উদ্ধার করা হয়। তো আমিও আজকে বাঘ উদ্ধার করব। এবং দেখা যাক আমি বাঘকে উদ্ধার করবো না বাঘ আমাকে উদ্ধার করবে। তো তোমরা দেখতে থাকো, কেউ তো একজন উদ্ধার আজকে হবেই। তো এই দেখো এখানে কিন্তু জয় বজরংবলী দেখা পেয়ে গেছি, আমার প্রভু জয় শ্রীরাম, সবাই একবার বলে দাও। এই দেখো প্রভু বসে বসে কি করছে। এই কুকুরটা কিন্তু খুব বদ। এবার দেখো কি হয় এই কুকুরটার সাথে। মার শালাকে, মার মার শালাকে, ধর ধর।
দে, ও টুনটুনটাতে কামড়ে দে, শালা খুব বদ, খুব রাগ হচ্ছিলো। এইগুলো নাকি এখানে দেখা যাবে, মনে হয় দেখা পাবো না, চলো দেখতে থাকি। আমরা ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাব, এই চাঁদের পাহাড় দেখতে পাবো। সরি সরি সরি, চাঁদের পাহাড় না, বাঘ মামা। আমরা ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাব, এই বাঘ মামার দর্শন পাবো। হুম, তো টিকিট টিকিট করে নিলাম, দুজনে দুটো টিকিট করে নিয়ে পার্কের মধ্যে ঢুকে গেছি। আর এখানে দেখো প্রচুর বাচ্চারা খেলাধুলো করছিল। আমারও তো দেখে মনে হলো ছোটোবেলায় আমিও ফিরে যাই, কিন্তু উপায় নেই। এখন এখানে ছোটোবেলায় ফিরে যেতে হলে মার খেতে হবে, ফাইন দিতে হবে, কী জ্বালা। ছোটোবেলায় ফিরে যেতে হলেও ফাইন করতে হবে। তো যাই হোক, চলো। হাঁটি হাঁটি পা পা বাঘ মামা দেখে যা। Follow me guys. অনেক কষ্ট করে বলার পরে আমার দিদি মাঝে মাঝে একটু ফোনটা ধরে দেয়। এই দেখো, এখানে আমি ফোন কিভাবে ধরেছিলাম আমি জানি না। এখানে একটা কুমির আছে। দুপুরে কিন্তু টানা রৌদ্র, ওই জন্যই কুমিরটা কিন্তু জল থেকে উপরে উঠে গেছে। ওই দেখো, ওর উপরে বাঘ দেখা যাচ্ছে, ওই যে, ওই দেখো। এত এত প্রোটেকশন দেওয়া না এখানে, এত খাঁচা লাগানো আছে যে ক্লিয়ারভাবে তো কিছু দেখাতেই পাচ্ছি না। তো যাই হোক, নিজে দেখি নিজের চোখটাকে একটু স্বার্থ সিদ্ধি করি। দাঁড়াও একটু কাছে যাই, দেখি দেখতে পারি নাকি। এই যে সিঁড়িগুলো দেখছো ঘর, এটা কিন্তু ওই বাঘ মামারই ঘর। এই চারটে বাজলে দুই দিকে দুটো বাঘ মামা আর বাঘ মামি আছে, ওরা কিন্তু এই ঘরেই উঠে যায়। আমিও কিন্তু ঘরে ওঠার জন্যে ওয়েট করে আছি, তোমরা ওয়েট করো অধীর আগ্রহে। ওই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, এটা কিন্তু মামি বাঘ। হ্যাঁ, এটা মামি বাঘ। ওই ওই পাশে কিন্তু বাঘ মামা রয়েছে, মানে ছেলে বাঘ আছে, এটা মেয়ে বাঘ। চারটে বাজতে গেছে, তো ওকে ডাকতে গেছে, কি গো চারটে তো বাজতে গেল, আমাদের তো ঘরে যাওয়ার সময় হলো, চলো চলো আর রাগ করে থেকো না, ঘরে যাই। মানে এরকমটাই বলছিল আর কি, আমি তো বুঝতে পারলাম, আমি বুঝি, আমি কম বেশি সবার ভাষা একটু বোঝার চেষ্টা করি। ওই দেখো, ওই দেখো মামা এসে গেছে, বলছে হ্যাঁ গো তুমি যাও, আমি একটু পটি করে আসছি। তো বাঘ মামা কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুশু করলো, পটি করলো। আমি না অনেক দিন পরে বাঘ মামা শুশু করা দেখেছি। কেমন বলো তো, ওই ছোটোবেলায় খেলতাম না হোলি পিচকিরি, সেরকম। যাই হোক, অনেক টাইম ধরে দাঁড়িয়ে আছি। এখন বাঘ মামা বাঘ মামি ওরা প্ল্যানিং করছে রাতে কি খাওয়া দাওয়া হবে। লা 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 লা। আমার নিজেরই তো বিরক্ত লাগছে, তো তোমাদেরকে আর কী বলবো। কখন এই সিঁড়ি দিয়ে উঠবে সেই ভরসায় বসে আছি, ঘোড়ার ডিম আর ভাল লাগে না। কী জ্বালায় যে পড়লাম, মন চাইছে তোমাদেরকে দেখাই, আবার দাঁড়িয়ে থাকতেও গা জ্বালা করছে। তো যাই হোক, উঠে গেছে, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। চলে এলাম কুমির ভাইয়ার কাছে। কুমির ভাইয়ার জলটা অনেক গরম হয়ে গেছে, তাই রোদ্রে উঠে বসে আছে, আমাকে দেখছে। কুমির ভাইয়া, কুমির ভাইয়া, ওই দেখো অনেকক্ষণ পরে কিন্তু গড়াতে গড়াতে এখানে চলে এলো। এ যে আর কখন নড়বে এখান থেকে তার কিন্তু ঠিক নেই। আমি কিন্তু বেশ আধ ঘন্টা, অন্তত তিরিশ মিনিট কম করে ধরে দাঁড়িয়েই আছি। ও কিন্তু তিরিশ মিনিট প্রায় তারপরে একটু নড়ে এধার থেকে এধারে আসলো। তো যাই হোক, দেখা হয়ে গেছে, কুমির ভাইয়ার সাথে সাক্ষাৎ হয়ে গেছে। আমি চলে এসেছিলাম লঞ্চ ঘাটে। ভেবেছিলাম যে লঞ্চে করে একটু এই সুন্দরবন বাগানের সাইডটা একটু ঘুরবো, নদীটা একটু ঘুরবো, কিন্তু দুঃখের বিষয় কী হয়েছে, এখানে কখন পুরো লঞ্চটা লোড হবে তারপরে। আর ওই দেখো গড়াতে গড়াতে আসছে আমার দিদি। তো যাই হোক, আমার তো ক্যামেরাটা ধরে দেয়নি, আমার তো খুব রেগে আছি, খুব রাগ হচ্ছে, কিন্তু কী আর করা যাবে, শেয়ার তো তোমাদের সাথে করতেই হবে, নাহলে যে আমার ভালো লাগে না। এই দেখো আমি কী খাচ্ছি বলো তো, এনার্জি ড্রিঙ্ক।
সারাদিন ঘুরে ঘুরে না একটা রুম নিয়েছি, সেটা তোমাদের সাথে তো দেখাতেই পারিনি। তো তারপরে দিদিকে বললাম চল ওখান থেকে কিছু খেয়ে নাও। তো ওকে একটা দিয়েছিলাম আর আমি একটা কী কী যেন বলে এটার, ওই ফ্রিজের মতো হবে। তো যাই হোক ওটা খাচ্ছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম, আর ভীষণ হাওয়া হচ্ছিলো, বেশ সুন্দরই লাগছিলো। তো দিদিকে বললাম যে এত সুন্দর জায়গা যখন, তো এখানে দুটো কিন্তু ভিডিও আমি শ্যুট করব। তো ও তো নিজেই ভিডিও নিয়ে ব্যস্ত। আর ওই দেখো একটা দাদা ভাই ওখানে মাছ ধরছিল বসে বসে, আর আমার দিদিও তো নিজেই ভিডিও নিয়ে ব্যস্ত। দেখো কত সুন্দর লাগছে না? আমার বাড়িটা যে এখানে কেন হলো না সেটাই মনে দুঃখ থেকে গেল। Wow, just looking a beautiful, খুব সুন্দর লাগছিল। তো যাই হোক এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বেশ দেড় দু ঘন্টা মতো এই লঞ্চ ঘাটে দাঁড়িয়ে একটু মজা নিচ্ছিলাম। তো ঘোরা টোরা হয়ে গেছে, এবার সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমরা বাড়িতেই ফিরবো। তো লাস্ট দেখো দুটো সেলফি আমি তোমাদের জন্য রেখেছি, তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করো। আর হ্যাঁ, লাস্ট কিন্তু আরেকটা ভিডিও আসছে, অবশ্যই দেখবে কিন্তু। Bye bye.